প্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রায়হান আবার আপনাদের সামনে চলে আসলাম ব্রয়লার মুরগি, সোনালী মুরগির বর্তমান বাচ্চার রেট কি সে সমস্ত আপডেট নিয়ে। তো যারা যারা ব্রয়লার বাচ্চা ক্রয় করতে চান তারা অবশ্যই ভেবেচিন্তে ক্রয় করবেন, কারণ ব্রয়লারের বাচ্চার রেট এখন বর্তমান অনেক কোম্পানির বাচ্চা এখন বিশ থেকে পঁচিশ টাকা, তিরিশের নিচে বিক্রি হচ্ছে। তো আপনারা যারা বাচ্চা ক্রয় করবেন বিভিন্ন ডিলার থেকে শুনবেন, শুনে তারপর বাচ্চা ক্রয় করার চেষ্টা করবেন। দেশ জুড়ে মুরগির বাজারের সঠিক হালনাগাদ তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যারা যারা বাচ্চা ক্রয় করতে চান তারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাটি ক্রয় করবেন, কারণ প্রত্যেকটা বাচ্চা এখন পনেরো থেকে বিশ টাকা, পঁচিশ টাকা, সাতাশ টাকায় বিক্রি হচ্ছে। তো আপনাদের জানিয়ে দেবো এখন বর্তমান বিভিন্ন কোম্পানির রেট কি চলছে। তো প্রথমেই জানিয়ে দেব ব্রয়লার মুরগির বাচ্চা রেট। নারিশ কোম্পানির বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকা, কাজী কোম্পানির বাচ্চা পঁচিশ থেকে সাতাশ আঠাশ টাকার মধ্যে, নাহার কোম্পানির বাচ্চা আঠাশ থেকে বত্রিশ টাকা, আর আর কোম্পানির বাচ্চা তিরিশ থেকে বত্রিশ টাকা, এ ওয়ানের বাচ্চা সাতাশ আঠাশ টাকা, সনি কোম্পানির বাচ্চা সাতাশ থেকে আঠাশ টাকা, ইপি কোম্পানির বাচ্চা পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা, ফ্রেশ কোম্পানির বাচ্চা আঠাশ থেকে বত্রিশ টাকা, পিপলস কোম্পানির বাচ্চা সাতাশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে, কেজেপ কোম্পানির বাচ্চা তিরিশ থেকে বত্রিশ টাকা, আফতাব কোম্পানির বাচ্চা পঁচিশ থেকে আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে, কোয়ালিটি কোম্পানির বাচ্চা পঁচিশ থেকে আঠাশ টাকা। তো সব কোম্পানির বাচ্চা তিরিশের নিচে নেমে এসেছে। যারা যারা তেত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ শোনাচ্ছে, আসলে এরা বাজার শুনে আপনাদের জানায় না। বর্তমান বাচ্চা বি প্লাস বাচ্চা হচ্ছে আপনার পনেরো টাকা, আর ভালো বাচ্চা যেগুলো বিক্রি হচ্ছে এ গ্রেডের বাচ্চা অনেক সময় বিক্রি হচ্ছে না, পরের দিন বিক্রি হচ্ছে আপনার আঠারো টাকা, উনিশ টাকা, বিশ টাকা। আপনারা যদি একটু সচেতন হন এবং একটু যাচাই বাছাই করে বাচ্চা ক্রয় করেন, আশা করা যায় আপনারা বিশ টাকার মধ্যে বাচ্চা এ গ্রেডের বাচ্চা পেয়ে যাবেন। তো সেই সাথে সোনালির বাচ্চার রেট জানিয়ে দিব এখন। তো সোনালির বাচ্চা চোদ্দো টাকা, সোনালি ক্লাসিক পনেরো টাকা, সোনালি হাইব্রিড ষোলো টাকা, সাদা ফার্মে বিশ টাকা, মিশরি ও ফার্মে ছাব্বিশ টাকা, সুপার হাইব্রিড সোনালি সতেরো টাকা, টাইগার সাতাশ টাকা, দেশি মুরগি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে, হাঁসের বাচ্চা আপনার পঁয়তাল্লিশ টাকা। তো সেই সাথে আরেকটু জানিয়ে দেয়, আপনারা যারা ব্রয়লার মুরগি রেডি করেছেন বা যাদের রেডি মুরগি এখন রয়েছে বিক্রি করার মতো হয়ে গেছে, তো আপনারা অবশ্যই মুরগির যত্ন নেবেন, কারণ মুরগির বাজার বর্তমান অনেকটা কমের দিকে। তো আশা করা যায় আপনাদের লস যাবে না যদি আপনারা একটু ওজন ভালো করতে পারেন। আর নগদ টাকাতে খাদ্য ক্রয় করবেন অবশ্যই। তো নগদ টাকাতে ক্রয় করলে আপনারা বস্তা প্রতি দুইশো টাকা করে সেভ হবেন। যদি পঁচপান্ন বস্তা এক হাজার মুরগিতে লাগে আপনারা অনেক পঁচপান্ন দুগুণ আপনার এগারো হাজার টাকা সেভ হবেন। তো আশা করা যায় নগদ টাকাতে ব্যবসা করলে আপনারা লসের সম্মুখীন কম হবেন। তো আপনারা যারা বাচ্চা ক্রয় করতে চান, সামনে কুরবানি, তো আপনারা ভেবেছেন যে বাচ্চা ক্রয় করবেন, কারণ ব্রয়লারের রেট বর্তমান কমের দিকে। আমাদের এখানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পাইকারি রেট, খামারি রেট। আর দোকানের পর্যায়ে আমরা বেচতেছি একশো ষাট টাকা, সত্তর টাকা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভেবেচিন্তে বাচ্চা ক্রয় করবেন। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আপনারা আপনাদের তথ্যগুলো পৌঁছে দেওয়ার সুযোগ সুবিধা করে দেবেন। তো আপনারা জানেন যে এক বস্তা ব্রয়লারের ফিড যদি আমরা বাকিতে কিনি তাহলে আমাদের পঁয়ত্রিশশো বিশ থেকে তিরিশ টাকা নেয়। তো আমরা নগদে ক্রয় করলে অবশ্যই তেত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাব। তো খামারি ভাইরা, আমি জানি আপনারা অনেকটা হতাশাগ্রস্ত, কারণ এত টাকা ইনভেস্ট করে যদি আপনারা লাভাংশ না পান তাহলে অবশ্যই আসলে হতাশাজনক। কারণ ব্রয়লার মুরগির ব্যবসা এমন একটি ব্যবসা, যদি লাভ হয় তাহলে হলো, আর না হলে লস। আসলে আমাদের যারা প্রান্তিক খামারে রয়েছেন তারা অবশ্যই সবসময় চিন্তা ভাবনা করে যে আমরা লাভ করব, কিন্তু বর্তমান যে বাজারের পরিস্থিতি কোনো অবস্থায় লাভ করা সম্ভব নয়, কারণ বাজারে সিন্ডিকেট ছেয়ে গেছে, এক বাজার বাড়ে বাজার কমে, কোনো ঠিক নেই। তো ভালো থাকবেন সবাই।